আপনারা কিভাবে বলেন যে তৃতীয় বিয়ে হবে? স্টিল now আমি এখনো হিরো আলমের ওয়াইফ। সে বলছে তালাক দিয়েছে, আমি তালাকের কোনো পেপার পাইনি।
এবং সেটা প্রমাণও আছে।
এখন আমি বলি হিরো আলম আমার আগে 100টা বিয়ে করেছিল। আপনারা গতকাল দেখেছেন হিরো আলম এবং তার এক্স ওয়াইফ মিলে সংবাদ সম্মেলন করেছে। সেখানে ওনার এক্স ওয়াইফ বলেছে আমি নাকি ওনার সংসারে গিয়ে এর সাথে বাসায় থেকেছি।
ছি, নাউজুবিল্লাহ।
এইটা প্রমাণ করতে হবে। সবাইকে যদি সে তার মতো মনে করে, ওই মেয়েটার মতো যদি সবাইকে মনে করে, তার এক্স হাজবেন্ডই বলছে তার বাজে ভিডিও আছে তার কাছে। এরকম মেয়ের মুখ থেকে এই কথাই বের হতে পারে যে আমি আমার বাসা নেই, আমি কেন এর বাসায় গিয়ে থাকতে যাব?
এই দুঃখে সংসার আমি ছেড়ে দিছি।
কেন কেন আমি তার বাসায় থাকতে যাব?
তাহলে এখন
আমার কি বাসা নেই? এই মেয়েটা আমার বিরুদ্ধে অপপ্রচার করেছে এবং আমি ওনার বিরুদ্ধে আইনগত ব্যবস্থা অলরেডি নিয়েছি। সে আমার বিরুদ্ধে,
আমার ওয়াইফের যে চরিত্র, আমাদের এলাকায় যান বুঝতে পারবেন। আমার কথা বুঝছেন?
ঠিক আছে, আমরা কো আর্টিস্ট, আমরা কাজ করেছি, আমরা এক বাসায় থাকার প্রশ্ন আসে কিভাবে?
আচ্ছা
এত বড় কথা কিভাবে বলে একটা মেয়ে আর একটা মেয়েকে এত বড় অপবাদ কিভাবে দিল সে? এই
অ্যাকচুয়ালি
আলম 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 বলেছে, এই ভাই চুপ থাকে না।
সে হচ্ছে ভাইরাল হতে আসছে।
আলমের সাথে তখন কিন্তু আমার তুমুল ঝগড়া, তার পরকীয়া নিয়ে, তার আলমের পরকীয়া নিয়ে আলমের সাথে আমার তুমুল ঝগড়া। তখন আমি কাজ করব তার কাছ থেকে কি অনুমতি নিব? তার সাথে তো আমার ঝগড়া।
তার বাবা আপনার শ্বশুর মারা গিয়েছে,
ডিভোর্সের প্রশ্ন আসছে কেন? ডিভোর্স কখন হয়? ঝগড়া থেকে শুরু হয়েই ডিভোর্স হয়।
আপনার শ্বশুর মারা গিয়েছে। আচ্ছা,
আমার বিয়ে হয়েছিল 22-এর শেষে, 23-এর শুরুতে।
আর ডিভোর্স হয়েছে কবে?
ডিভোর্স তো আমি তো তাকে ডিভোর্স করিনি এখনো।
সে আপনাকে দিছে?
সে আমাকে তালাক দিয়েছে মুখে বলছে, বাট আমি এখনো কোনো কাগজ পাইনি। সে আমার দ্বিতীয় স্বামী।
আপনি নাকি এর আগে দুটি বিয়ে করেছেন?
আপনি প্রমাণ দেন, আপনি আন্তাজেই আমার দিকে ক্যামেরা ধরে উল্টা প্রশ্ন করেন।
আচ্ছা আমি বলি, এই দেখেন
দুইটা বিয়ে করেছি, প্রমাণ দেন। না না, উনি ফার্স্ট বিয়ে করেছে।
দ্বিতীয় বিয়ে আমি পেঁচান কি লিগা?
এই যে বিষয়টা আপনার পিছনে এত কেন পরকীয়া
আমি আনমেরিড ছেলে, আমি একটা বিয়ে করছি।
রিয়ামণি,
এটা পরে বেরোবে, পরে বেরোবে আপনার কয় নম্বর বিয়ে?
আপনারা যদি এরকম বিহেভ করেন কেউ কি কথা বলতে পারবে বলেন?
রিয়ামণি, আপনার আজকে একটা
আচ্ছা শোনেন,
আপনারা কিভাবে বলেন যে তৃতীয় বিয়ে হবে? স্টিল now আমি এখনো হিরো আলমের ওয়াইফ। সে বলছে তালাক দিয়েছে, আমি তালাকের কোনো পেপার পাইনি। এখানে তৃতীয় বিয়ের আবার প্রশ্ন কিভাবে আসে?
হিরো আলমের আগে
আমার স্বামী ছিল
হিরো আলম
দ্বিতীয়
হিরো আলম, আমার দ্বিতীয় স্বামী।
এবং সেটা প্রমাণও আছে।
এখন আমি বলি হিরো আলম আমার আগে 100টা বিয়ে করেছিল বলি, তাহলে সেটা বললেই কি প্রমাণ দিয়ে কথা বলতে হবে।
হিরো আলম প্রমাণ দেখাতে চেয়েছে। আচ্ছা
বউদের লিস্টটা আমি দিই। হিরো আলমের বিরুদ্ধে কিভাবে?
আচ্ছা, হিরো আলমের বউদের একটু লিস্ট নেন, এই যে আমি তো এত আমার থেকে ভালো জানে।
হিরো।